চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখি। কেউ যদি বলে সেমিফাইনাল, আমি বলবো না, ফাইনাল খেলতে যাব।
হেতের কথা কেউ শুনছেন? কেউ যদি মনে করে আমরা সেমিফাইনাল খেলতে যাব না, আমি বলবো আমরা ফাইনাল খেলতে যাব। তোমরা প্র্যাকটিস ম্যাচ জিততে পারো না, বাজেভাবে হেরে যাও, ইউএস এর সাথে সিরিজ হেরে যাও, তোমাদেরকে নিয়ে কে স্বপ্ন দেখবে সেমিফাইনালে যাওয়ার? বাবা, আমাকে একটু বলো তো, কে সেই ব্যক্তি যিনি তোমাদেরকে সেমিফাইনালে যাওয়ার স্বপ্ন দেখে বাংলাদেশ দল? এমন কোনো ব্যক্তি আছে বর্তমানে বাংলাদেশ বলেন, সারা বিশ্বে বলেন, বিশ্বের কথা বাদ দেন, বাংলাদেশে বলেন? সৌম্য সরকার কি কথাগুলো মাথা ঠিক রেখে বলতেছে, নাকি <clears throat> মাথা ঠিক নেই এমন অবস্থায় বলতেছে, মাতাল অবস্থায় বলতেছে? আমি তো কিছু বুঝলাম না বাবারা। এরা যে কোন লেভেলের গাঞ্জা খাইয়ে বাংলাদেশ ক্রিকেট টিমে ক্রিকেট খেলতেছে, আমি কিছু বুঝি না। এই ডাক মারতে মারতে, ডাক মারতে মারতে ওই দিন ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে কয়েকজন সাপোর্টার দেখলাম, "এই সৌম্য সরকার, তুমি তো শূন্য সরকার হয়ে গেছো", এমন একটা অবস্থা। মানে তাদেরকে কিভাবে যে দুইও দিচ্ছে, দুইজনে দিচ্ছে, তার কোনো হিসাব নেই। এরা আসছে আবার সেমিফাইনাল, ফাইনাল খেলতে, হ্যাঁ? কোনো পর্বে কোনো মতে গ্রুপ পর্বতে পার হতে পারে কিনা দেখো। ইয়ান বিশপ তো বলে দিয়েছেন, ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি, বাংলাদেশ নেদারল্যান্ডসের কাছেই হারার সম্ভাবনা বেশি এই বিশ্বকাপে। বাস্তবতাও তাই বলছে, বাংলাদেশের পারফরমেন্সও তাই বলছে। এটা তো নতুন কিছু না, 2022 টি-20 বিশ্বকাপও বাংলাদেশ কিন্তু নেদারল্যান্ডসের বিপক্ষেই হেরেছিল।